মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে বাংলাদেশিদের গ্রেপ্তারের বিষয়টিতে গুরুত্ব দেওয়ার তাগিদ, ভিসা প্রাপ্তিতে প্রভাব পড়ার শঙ্কা। এনবিআর এর আন্দোলন আমলাতন্ত্রে ক্যাডার বৈষম্যের চরম বহিঃপ্রকাশ, ক্ষোভ দমাতে শাস্তিকে প্রতিহিংসা বলছে টিআইবি। শোকাবহ ও তাৎপর্যপূর্ণ পবিত্র আশুরা আজ রাজধানীর হোসেনি দালান থেকে বের হবে ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল। জুলাই অভ্যুত্থানে বড় ভূমিকা ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, পরবর্তীতে রাষ্ট্র গঠনে সম্পৃক্ত না করার অভিযোগ। সাগরে তেল গ্যাস অনুসন্ধানে পেট্রোবাংলার খসড়া দরপত্র পড়ে আছে মন্ত্রণালয়ে, স্বচ্ছতা নিশ্চিতে জনসম্মুখে প্রকাশের দাবি বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্রের টেক্সাসে বন্যায় প্রাণহানি বেড়ে পঞ্চাশ, নিহতদের পনেরো জনই শিশু, এখনও সন্ধান মেলেনি গ্রীষ্মকালীন ক্যাম্পের উনত্রিশ শিশুর।